আপনাদেরকে সবসময় নতুন কিছু দেখানোর চেষ্টা করি। আজকে চলে এলাম নবীগঞ্জ এক আসনের পূর্বাঞ্চলের রাস্তার পশ্চিম সাইডে কেয়াপাড় এলাকায়। গত 5 বছর যাবৎ আমাদের নবীগঞ্জ এক আসনের এমপি, নবীগঞ্জ বাহুবল 2 আসনের এমপি শাহনেওয়াজ মিলাদ গাজী সাহেব আমাদের এত এত উন্নয়ন করে গিয়েছেন যে একটাও 2 আসনের মধ্যে, আমাদের নবীগঞ্জ এক আসনের মধ্যে কোনো উন্নয়ন উনি দেখাতে পারবেন বলে আমার মনে হয় না।
দুই না এক। এক আসেন বা
যদিও দেখান, ওখানের মধ্যে অর্ধেক টাকাই উনি মেরে দেন। এইরকম উনি উন্নয়ন দেখাতে পারবেন আমার যেটা ওই নবীগঞ্জ এলাকা ঘুরে দেখে মনে হলো। আর কেয়াপাড় এলাকায় যখনই আমি প্রবেশ করলাম তখনই রোডের এতটা বাজে অবস্থা ছিল আপনাদেরকে বোঝানোর মতো নয়। আমি বাইক নিয়ে যদি একটা রোডের মধ্যে চলাফেরা করতে না পারি, এই রোডটা কিসের জন্য বানানো হয়েছে? জনগণের জন্য না এটা লোক দেখানোর জন্য? লোক দেখানোর জন্য তো বলা যাবে না, কারণ লোকে কি দেখবে এসে? রোড দেখবে না তার পাকা রাস্তাটি ভাঙ্গা দেখবে এসে? এতটা বাজে অবস্থা রোডের, এতটা বাজে অবস্থা যদি রোডের থাকে তাহলে আমরা কাকে ভোট দেব, কাকে নির্বাচনে অংশগ্রহণ করে কাকে আমরা আমাদের যে অধিকারটা আছে কাদের কাছ থেকে আমরা এই অধিকার আদায় করব যদি আমাদের এলাকার এই অবস্থা হয়ে থাকে? এখন আমাদের নবনির্বাচিত যে এমপি আসছেন, জননেত্রী শেখ হাসিনার, যেটা আমরা জানি, উনিও আওয়ামী লীগ করেন। তো এখন দেখবো আমাদের এলাকায় কি উন্নতিটা হয়, এবং আমরা শুধু উনার অপেক্ষায় বসে থাকবো না, জনগণেরও কিছু কাজ করা আছে যে আমরা এটা কিভাবে উন্নয়ন করা হয়, জনগণেরও কিছু অধিকার থাকে।
রাস্তা এমনি।
রাস্তা কাজ করার সময় আমি প্রতিটা জনগণকে আহ্বান করব যে আপনারাও এসে দেখেন আপনার কাজটি কি সঠিকভাবে হচ্ছে। এটা শুধু সরকারের কাজ নয়, এটা প্রত্যেকটা জনগণের অধিকার। প্রত্যেকটা জনগণের যদি আমরা এই সচেতনতা অবলম্বন না করি তাহলে কিন্তু আমাদের যে অধিকারটা আমরা ফিরে পাবো না। তাই আপনারা এই অধিকারটা আপনাদেরকেই বুঝে নিতে হবে, যাতে আমাদের নবীগঞ্জ এক আসনের মধ্যে কোনো ধরনের দুর্নীতি বাজরা ঢুকে দুর্নীতি না করতে পারে। আমরা সব ধরনের রুখে দাঁড়ানোর চেষ্টা করব, যাতে আমাদের এলাকার মধ্যে প্রত্যেকটা রাস্তাঘাট থেকে ধরে সম্পূর্ণ সব কিছু আমাদের অধিকার, ন্যায্য অধিকার আদায় করে আমাদের দেশটা এগিয়ে যায় এবং উন্নতি হয়।
ওকে, ডান।
ধন্যবাদ সবাইকে।